মানুষেরা ভিড় করেন মাদ্রাসা মাঠে দূরান্ত থেকে আসা মানুষেরা ভিড় করেন মাদ্রাসা মাঠে যায় মাঠ থেকে পুরো রাস্তা জুড়ে দুপুরের আগেই উপস্থিত সবার অপেক্ষার অবসান ঘটিয়ে আকাশ থেকে নেমে আসে হেলিকপ্টার মাঠে থামার পর হেলিকপ্টার থেকে নেমে আসেন পবিত্র মক্কার অধিবাসী হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের তেতাল্লিশতম বংশধর আওলাদের রাসুল সাইয়েদ শায়েক নাসির বিল্লা আলমাক্কি পরে ঘোড়ার গাড়ি করে আওলাদে রাসূলকে নিয়ে আসা হয় মাদ্রাসার প্রাঙ্গণে এ সময় রাস্তার দুধারে দাঁড়িয়ে থাকা হাজার হাজার মানুষ তাকে দেখতে পেয়ে আনন্দিত হন হ্যাঁ রাসূল আমরা পাইনি কিন্তু আলা রাসুলকে রাসূলকে পাইছি আমার আমাদের ভাগ্য খুবই ভালো সৌভাগ্য আমাদের আমি খুবই আনন্দিত আল্লাহর কাছে শুক্রিয়াদের সময় এলাকাবাসী যত আমরা আছিলাম আসছি সবাইকে সবার কাছে খুব ভালো লেগেছে খুব সুন্দর এরকম একটা আমাদের মাঝে যে তাকে পাওয়া খুব কঠিন ব্যাপারের মধ্যে পড়ে কিন্তু আল্লাহ আমাদের কাছে ভাগ্য মিলেছে হুজুর ভাগ সাল্লাহ সাল্লামের তেতাল্লিশতম বংশধর তাদের দেখলেই তো মনের ভিতরে ভালো লাগে মুসল্লিদের উদ্দেশ্যে বিশেষ বয়ান পেশ করেন আওলাদের আসুল উপস্থিত সবার সুবিধার্থে তার দেয়া আরবিতে বয়ান বাংলায় অনুবাদ করে শোনানো হয় আমরা যে জমা হয়েছি এই যে মহাবতের খাতিরে আমরা যে একসাথে হয়েছি আল্লাহবাকের সন্তুষ্টির জন্য পরে তার ইমামদিকে জুমার নামাজ অনুষ্ঠিত হয় মহানবীর বংশধর সাইদ ছায়েক নাসির বিল্লা আল মাক্কির বয়ান শুনে ও তার ইমামতিতে নামাজ আদায় করতে পেরে উচ্ছ্বসিত ধর্মপান মুসল্লিরা নবী করিম সাল্লাম উনি বংশধর হিসেবে ওনার কাছ থেকে বরকতের জন্য সবাই হলো আসতেছেন এই জন্য আমরা মাঝে ওনার জন্য অনুষ্ঠান করছি এবং তাই সিনি নামাজ পড়াবেন জুমার নামাজ এবং কিছু বয়ান করবেন এবং আমাদের দোয়া করবেন যেহেতু আমরা নবী করিম সাল্লাহ আসলামকে পাইনি এই জন্য তার বংশধরকে পেয়েছি এই জন্যে আমরা খুব আনন্দিত শুক্রবার সিরাজগঞ্জের সাজাদপুরের কৈজুরিতে দারুলুলু মোশারাফিয়া কমি মাদ্রাসার প্রাঙ্গনে বিশেষ এই আয়োজন করা হয় সিরাজগঞ্জ